অনেক মুসল্লি আছে, অনেক ইমানদার মুসলমান আছে, অনেক মহিলা আছে, আত্মাই তো পারে না, দোয়াই কুনুত পারে না, তাসাদ পারে না, দুদ ইব্রাহিম পারে না, দোয়াই মাসুরা পারে না। নামাজ পড়ে কি দিয়ে আল্লাহ ছাড়া কেউ জানে না। নামাজ পড়ে কি দিয়ে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এখন একটা মানুষ যদি সারা জীবন তার 60-70 বছর জীবনটা যদি নামাজ না শিখি কাটিয়ে দেয়, তার কোনো লাভ হবে? সে কবরে কি মুক্তি পাবে? তাকে শিখতে হবে তো, তার বিবেকের বিচার হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা, কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা, কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা দুরুদ ইব্রাহিম, নামাজের ভিতরে দুরুদ ইব্রাহিম পড়া সুন্নাত, পড়তে হবে না? প্রত্যেকটি নামাজের ভিতরে দুরুদ ইব্রাহিম আছে। হের আগে দিয়ে পড়তে হবে তাশাহুদ। কি তাশাহুদ? তাশাহুদের নাম কি? যেমন আত্তাহিয়াত আমরা বলি, আত্তাহিয়াতের অপর নাম তাশাহুদ। তাশাহুদ করলে মনে করবে আত্তাহিয়াতের কথা বলতেছে। তো তাশাহুদ হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো তাশাহুদ নামাজের ভিতরে পড়তে হয়। আরেকটা দোয়া আছে, দোয়াই মাসুরা আসেনি? দোয়াই মাসুরা ভালো লাগেনি? দোয়াই মাসুরা কজন পারেন? সবাই পারি না, তাহলে আপনার শুনেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা।
ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা
ওয়া লা ইয়াগফিরু যুনুবা إلا أنت.
ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
ولا يغفر الذنوب إلا أنت.
ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা।
فاغفر لي مغفرة
ফাগফির লি
فاغفر لي فاغفر لي
ফাগফির লি ফাগফির লি মাগফিরাতাম
فاغفر لي مغفرة
মাগফিরাতাম
مغفرة
মিন ইনদিকা
من عندك
মিন ইনদিকা।
من عندك.
ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা
فاغفر لي مغفرتك من عندك.
ওয়ারহামনি
وارحمني
ওয়ারহামনি
وارحمني
ইন্নাকা আনতাল
إنك أنت
ইন্নাকা আনতাল
إنك أنت
গাফুরুর রহিম
الغفور الرحيم.
গাফুরুর রহিম।
غفور رحيم.
এখানে এদের আওয়াজ নাই। গাফুরুর রহিম
غفور رحيم.
গাফুরুর রহিম।
غفور رحيم.
তো এটার নাম দোয়ায়ে মাসুরা। তো নামাজের ভিতরে মানে আখিরি বৈঠকে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা এগুলো সব পড়তে হবে। আর প্রথম বৈঠকে শুধু আত্তাহিয়াত, তাশাহুদ, তাশাহুদ পড়ে আমরা দাঁড়িয়ে যাব। খেয়াল থাকবে তো না ভুল হবে? অনেক অনেক মুসল্লি আছে, অনেক ইমানদার মুসলমান আছে, অনেক মহিলা আছে, আত্মাইতো পারে না, দোয়াই কুনুত পারে না, তাশাহুদ পারে না, দুরূদ ইব্রাহিম পারে না, দোয়াই মাসুরা পারে না। নামাজ পড়ে কি দিয়ে আল্লাহ ছাড়া কেউ জানে না। নামাজ পড়ে কি দিয়ে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এখন একটা মানুষ যদি সারা জীবন তার 60-70 বছর জীবনটা যদি নামাজ না শিখি কাটিয়ে দেয়, তার কোনো লাভ হবে? সে কবরে কি মুক্তি পাবে? তাকে শিখতে হবে তো, তার বিবেকের বিচার হবে না। তাকে তো আগে থেকেই শিখতে হবে। আমি পারি না, ছোট্ট অবস্থা শিখি না, কিন্তু বড় হলে আমাকে শিখতে হবে। আমি ভাত খাওয়া জানি, আমি কৃষিকাজ শিখি, আমি কোনো গাড়ি ড্রাইভিং কীভাবে করতে হবে সেটা শিখি, আমি শিক্ষকতা কীভাবে করব সেটা আমি জানি নাকি শিখতে হয়। বিভিন্ন কাজকর্ম আমাকে শিখতে হয়, কাজকর্ম করার জন্য কাজকর্ম করার ফর্মুলা আমাকে শিখতে হয়। একজন ব্যক্তি চাকরি করবো, একটা লোক, সে চাকরির জন্য কি কি প্রয়োজন সব কিছু সে জানতে হয়, এরপরে কি সে চাকরি করতে পারে। যদি সে চাকরির নিয়ম তাদের না জানে চাকরি করতে পারবো? একজন কৃষক যদি কৃষির কাজকর্ম না জানে, নিয়মতান্ত্রিক না জানে, সে কৃষিকাজ করতে পারবো? আল না হতে পারলে, জমিন না রুতে পারলে, ধান না কাটতে পারলে, শ্বাস না দিতে পারলে তাকে বদলা নিবে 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 না। তো সুতরাং আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ আমাদের কি মনিব? আল্লাহ বলো, আল্লাহ আমাদের কি? জোরে বলো, আল্লাহ আমাদের কি? আল্লাহ আমাদের কি মনিব। আল্লাহ আমাদের খালেক, আল্লাহ আমাদের রিজিক দাতা, আল্লাহ আমাদের হায়াত দাতা নাকি মৃত্যুদাতা। আল্লাহ আমাদের সব কিছু। আল্লাহ আমাদেরকে লালন পালন করে, আমাদের খাওয়ায়, আমাদেরকে পড়ায়। হ্যাঁ, তো সে আল্লাহ আমাদের মনিব, আমরা আল্লাহর কি গোলাম? আল্লাহর কি? তো আল্লাহর গোলাম হিসাবে আমাদেরকে আল্লাহর ইবাদত বন্দী করতে হবে না? হ্যাঁ, আল্লাহর গোলাম হিসাবে আমাদের প্রথম কাজ হলো আল্লাহর কুদরত হয়ে সেজদা করা। কি করা? অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। আমরা যদি জানি, আমরা যদি বুঝি, আমরা যদি শিখি, তাহলে আমরা আমাদের সেই মা বাপ মাতা পিতা যদি না জানে, আমাদের মুরব্বীরা যদি না জানে, তারা কোন জায়গায় ভুল করে সেটা আমরা তাদেরকে শিখাতে পারবো, আমরা তাদেরকে বলতে পারবো। আর আমাদের পরের জেনারেশন যারা আসবে, আমাদের ছেলে মেয়ে অনেকে আসবে, এদেরকে আমরা শিখাইতে হবে, শিখাইতে হবে না? তা আমি যদি না জানি তাদেরকে শেখানো যাবে? যাবে না। এই জন্য আমাদেরকে পূর্ণাঙ্গভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কীভাবে আদায় করতে হয়, পড়তে হয়, পাঁচ ওয়াক্ত নামাজের সকল নিয়ম কানুনগুলা আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, ঠিক না? যদি আমি নামাজ না পড়ি, কি অবস্থা হবে? কবর আযাব হবে না? অবশ্য হবে। কালকে একজন মুরব্বী, একজন মেহমান আসলো না, তো মেহমান এসে বলছে যে এই ছেলে মেয়েরা তোমরা কেন নামাজ পড়তেছো না, তোমরা নামাজ পড়ো না কেন, তোমাদের উপর নামাজ ফরজ হয়েছে না, তোমরা আস্তে আস্তে নামাজ পড়তে হবে। তো নিজেরও পড়তে হবে, অপরকে পড়ার জন্য বলতে হবে। আর নামাজ পড়ার যে ফর্মুলা, নিয়মতান্ত্রিক, এগুলো আমাদেরকে এখানে কি শিখতে হবে, হবে কি না? তো আমরা গত সপ্তাহে জোহরের 4 রাকাত ফরজ নামাজ আমরা শিখছি, ঠিক আছে না? জোহরের 4 রাকাত ফরজ নামাজ কীভাবে আদায় করতে হয়। জোহরের পরে আছে আসরের নামাজ, কি আছে? আসর। আসরের নামাজ কয় রাকাত?
4 রাকাত। আসর নামাজ কয় রাকাত? কিন্তু 8 রাকাত আমরা পড়ি। 8 রাকাতের মধ্যে সুন্নত হলো মুস্তাহাব, 4 রাকাত সুন্নত প্রথম, এর পরে 4 রাকাত ফরজ। তো আসরের সুন্নতটা আমরা গুরুত্ব দিই না, যে মুস্তাহাব সুন্নত হিসেবে কে পড়ি কে পড়ি না, কিন্তু বাধ্যতামূলক আসরের 4 রাকাত ফরজ নামাজ তো আমাদেরকে পড়তে হবে, হবে কি না? তো আমাদের আসরের 4 রাকাত ফরজ নামাজ আমরা কীভাবে পড়বো? ওই যে জোহরের ফরজ যেইভাবে আদায় করছি হুবাহুব আসরের নামাজও ওইভাবে আদায় করব। শুধু জোহরের নামাজের নিয়ত করছি জোহরের নামাজের নাম নিয়ে, জোহরের ওক্তের, কিন্তু আসরের নামাজের নিয়ত করে আসরের নাম নিয়ে। আমরা জোহরের নামাজের নিয়ত করি নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতি জোহর ফদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। কিন্তু আমরা আসরের নিয়ত করব নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল আসর ফরদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখানে আসরের নামাজ 4 রাকাত, 4 রাকাত ফরজ আমরা এই জন্য আরবা বলছি। আরবা তো 4, আরবা তো কি 4। তাহলে আমরা আরবি নিয়ত করলাম, আরবিতে নিয়ত করা উত্তম, ভালো। আজ আরবি নিয়ত না পারি আমরা বাংলা নিয়ত করতে পারবো। আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আসর 4 রাকাত ফরজ নামাজ কেবলা দিক হইয়া, পশ্চিম দিকে অর্থাৎ কেবলামুখী হইয়া আদায় করতেছি, আল্লাহু আকবার। আর যারা ইমামের পিছে আদায় করে ইমামের নিয়ত করবে, আর যারা ইমামের পিছে নামাজ পড়বে না ইমামের নিয়ত করা লাগবে না। ঠিক আছে? আমরা ঘরে বাড়িতে নামাজ পড়ি না একা একই, কিন্তু জামাত নামাজ পড়া উত্তম, জামাত নামাজ পড়া ওয়াজিব। আল্লাহ রাসূল বলছে যে এই ব্যক্তি জামাত নামাজ আদায় করে না সে আমার উম্মতের ভিতরে গ্রহণযোগ্য হবে না, আমার উম্মতের ভিতরে শামিল হবে না। আবার অন্যান্য হাদিসে আছে তার নামাজও হবে না। সে জামাতে নামাজ আদায় করতে হবে, নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। ঠিক আছে নি? আকিমুস সালাহ বলছে নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। তো নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা হলো নামাজকে জামাতের সহিত আদায় করা। কিসের সহিত আদায় করা? জামাতের সহিত আদায় করা। আমরা যারা পুরুষ আছি, যুবকেরা আছি, আমরা মসজিদে এসে জামাতে ইমামের পিছনে নামাজ আদায় করব। আর যারা মহিলা এরা ঘরে বাড়িতে নামাজ আদায় করবে। তো আসর নামাজ ওই যে প্রথম আমরা নিয়ত করলাম, নিয়ত করার পরে হাত তুললে কতটুকু পর্যন্ত? মহিলারা কাঁধ পর্যন্ত, কেমন? মহিলারা কি? আর পুরুষ কান পর্যন্ত। কান পর্যন্ত কি হাত তুলবো। আল্লাহু আকবর, হাত বাঁধবে নাভির উপরে। কোথায়? নাভির উপরে হাত বাঁধবে। হাত বাঁধার পরে আমাদের কাজ কি? সুবহানাকা, কে সানা, আরে সানা পড়তে হবে। তো সানারা পড়েন, সুবহানাকা পড়েন, জোর আওয়াজ করে।
মাশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পরে আমরা সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পড়লাম। সূরা ফাতিহার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা যে কোনো একটা সূরা মিলাইব। যে কোনো একটা সূরা কোরআন শরীফের থেকে যে সূরাটা আমার সহজ বা আমার কাছে ভালো লাগে আমি ওই সূরা পাঠ করব, ঠিক আছে? নামাজের মধ্যে কোনো কঠোরতা নাই, আছে নেই? ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাআল মিন মুদ্দাকির। আল্লাহ বলছে কোরআন শরীফের মধ্যে যেখানে সহজ হয় ওইখানে তোমরা কি করো, কেরাত পড়ো। তো মা ইয়াজু সালাত, যে পরিমাণ কেরাত পড়া নামাজের ভিতরে ফরজ ওই পরিমাণ কেরাত আমাদেরকে পড়তে হবে। কমপক্ষে বড় বড় এক আয়াত, ছোট ছোট তিন আয়াত। এটা তো যারা নামাজ পারে না বা কোরআন হয়তো কম পারে, সূরা পারে, তো ওদের জন্য। তো আমরা সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলে, মানে এই আরওয়াইতাল্লাযী পড়ি, যে সূরাতুল মাউন পড়ো, আরওয়াইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। সূরাতুল মাউন পড়লাম। সূরা মাউন পরে আমরা আল্লাহু আকবার কোথায় যাব? রুকুতে। কোথায়? রুকুতে। দেখালাম না যে রুকুতে আমরা এমনভাবে রুকু করবো যে আমাদের মাথা আর ফিট যেন সমতল হয়, কি হয়? সমান হয়। হাঁটুর উপর বদ দিয়ে আমরা হাঁটুকে মজবুত করে ধরবো। এরপর আমরা রুকুতে রুকু অবস্থা কি বলবো? রুকু তাসবিহ পাঠ করবো। কি বলবো? রুকু তার সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নত।
তো রুকুতে আমরা রুকু তাসবিহ কি করি? আমাদের কাজ কি? সামি আল্লাহু লিমান, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ কই আমরা দাঁড়িয়ে যাব, সোজা দাঁড়াবো। কেমন? সোজা দাঁড়াতে হবে, অর্ধেকে দাঁড়ানো যাবে না। আল্লাহু আকবর এবার সেজদায় কোথায়? আল্লাহু আকবর, আল্লাহু আকবর বলে সেজদা যাব। প্রথম সেজদা আমরা ওই যে দুনো হাত জমি রাখবো, দুনো হাতের মাঝখানে কপাল, নাক, মাথা পরিপূর্ণভাবে রেখে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো কি কেবলামুখী থাকবে। আর ওই অবস্থা আমরা সেজদা তাসবিহ পাঠ করবো। সুবহানা রব্বিয়াল আলা, বলো সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার বলাও কি সুন্নত, তিনবার পড়লেও আদায় হয়ে যাবে। এবার প্রথম তাসবিহ, প্রথম সেজদা তাসবিহ পাঠ করে আল্লাহু আকবর সোজাই বসবো। কি বলবো? আল্লাহু আকবর বলে সোজাই বসবো। সোজাই বসা ওয়াজিব। এই যে দুই সেজদা, দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। ঠিক আছে, এই দোয়াটা আমরা পাঠ করব। এরপর দ্বিতীয় সেজদা যাব, আল্লাহু আকবর দ্বিতীয় সেজদা করব। দ্বিতীয় সেজদায় সেজদা তাসবিহ পাঠ করব তিনবার, পাঁচবার, সাতবার তাসবিহ পাঠ করে এবার আমাদের কাজ কি? দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবর, আল্লাহু আকবর বলে আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে প্রথম রাকাত আমরা যেইভাবে আদায় করছি, শুধু সানা পড়া যাবে না, সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে মানে যে কোনো একটা সূরা মিলাইবা, কেমন? যে কোনো সূরা, যেমন আগে আলাম তারা মিলাইছ সূরা ফিল, এখন সূরা তো কাউসার পড়ো, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এত দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আমরা সূরা কাউসার পড়লাম, সূরা কাউসার পরে এবার আল্লাহু আকবর রুকু দিলাম, রুকুতে যাই ওই রুকু তাসবিহ পাঠ করলাম, এরপর সোজা দাঁড়ালাম, আল্লাহু আকবর সেজদা গেলাম, সেজদা প্রথম সেজদা তাসবিহ পাঠ করে সোজায় বসলাম, এরপর দ্বিতীয় সেজদা ওই সোজা বসে একটা দোয়া আছে, যে দোয়াটা পড়ছি ওই দোয়াটা পড়বো, এরপর দ্বিতীয় সেজদা করব। কি করব? দ্বিতীয় সেজদা তাসবিহ পাঠ করব, যে সেজদা দ্বিতীয় সেজদা তাসবিহ পাঠ করে এবার আমরা বসবো। এবার দুই রাকাত হয়েছে না, ক রাকাত হয়েছে? এবার দুই রাকাতের মধ্যে বসে আমরা, এটা হলো প্রথম বৈঠক, প্রথম বৈঠকে আমরা শুধু কি পড়বো? তাশাহুদ। কি পড়বো? তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
প্রথম বৈঠকে শুধু তাশাহুদ, তাশাহুদ পড়ার পরে আল্লাহু আকবার দাঁড়িয়ে যাব। আমাদের কাজ কি? আরও দুই রাকাত আছে না, প্রথম দুই রাকাত না শেষ হয়ে যায়, প্রথম বৈঠক শেষ হলো, এবং আরও দুই রাকাত আছে না, বাকি দুই রাকাত শুধু সূরা ফাতিহা দিয়ে পড়বো। কি পড়বো? ওইখানে সূরা মিলাইব না, ওইখানে কি সূরা ফরজের মধ্যে শুধু প্রথম দুই রাকাতে সূরা মিলা অর্থাৎ কেরাত পড়ে, দ্বিতীয় দুই রাকাত সূরা মিলার লাগে না, সেটা শুধু সূরা ফাতিহা। প্রথম দ্বিতীয় রাকাতে তৃতীয় রাকাতে দাঁড়িয়ে তৃতীয় রাকাতের মধ্যে শুধু আলহামদু অর্থাৎ সূরা ফাতিহা পড়ে, এরপর আমরা কোথায় প্রথম তৃতীয় রাকাত শেষ করব, ওই যে প্রথম দুই রাকাত যেমনি শেষ করছি আর মানে রুকু করব, রুকু তাসবিহ পাঠ করব, এরপর রুকুতে দাঁড়াবো, দাঁড়ানোর পরে এবার দাঁড়িয়ে আল্লাহ সেজদা যাব, সেজদা প্রথম সেজদা তাসবিহ পড়বো, সেজদা পরে প্রথম সেজদা করে বসবো, আল্লাহ করে বসবো, এবং এরপর দ্বিতীয় সেজদা করব। এই দ্বিতীয় সেজদা করে আমরা আবার দাঁড়িয়ে যাব, আবার কি দাঁড়িয়ে এবার চতুর্থ রাকাত, চতুর্থ রাকাত শুধু সূরা ফাতিহা আলহামদু শরীফ, সূরা ফাতিহা পরে আমরা রুকু যাব, রুকু করে রুকুতে উঠে দাঁড়াবো, এরপর সেজদা যাব, সেজদা করবো, দুই সেজদা করবো, দুই সেজদা করে আমরা বসবো। তো বসার পরে এবার আমাদের কাজ কি? এটা হলো আখেরি বৈঠক। আখেরি বৈঠক ফরজ। আখেরি বৈঠক কি? ফরজ, অর্থাৎ শেষ বৈঠক। আর শেষ বৈঠক কি? ফরজ। চার রাকাত ওয়ালি নামাজের মধ্যে বৈঠক দুইটা না, প্রথম দুই রাকাতে এক বৈঠক, এটা ওয়াজিব। শেষ দুই রাকাত পরে আরেকটা বৈঠক, সেটা বলে ফরজ। তো এখানে আমরা আত্মায়িত পড়বো, কি পড়বো? আত্মায়িত পড়বো, দুরূদ শরীফ পড়বো, দোয়ায়ে মাসুরা পড়বো। দোয়ায়ে মাসুরা পড়ে এবার দোয়া সালাম ফিরবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই আমাদের নামাজ শেষ হলো, চার রাকাত নামাজ শেষ হলো। এই আমরা আসরের চার রাকাত ফরজ নামাজ আমরা আদায় করলাম। বুঝছেন তো আপনারা? এইভাবে সব নামাজগুলা এইভাবে, যত চার রাকাত ওয়ালি নামাজ আছে ফরজ, সব প্রথম দুই রাকাতে আমরা কেরাত মিলাইব, সুরার সাথে মানে সূরা ফাতিহার সাথে সূরা মিলাইব, দ্বিতীয় দুই রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলান লাগবে না। এবার আখেরি বৈঠক করে আমরা দুই সালাম ফিরে আমাদের নামাজ শেষ করি, তো নামাজ শেষ। এই নামাজের রুকনিয়াতগুলা, তাআদিল আরকানগুলা আমাদেরকে যথাযথভাবে আদায় করতে হবে। আদায় না করলে আমাদের নামাজ হবে না।